আসসালামু আলাইকুম চাচা। চাচা বড় মর্মান্তিক কথা চাচা, কাঁদে কি হাতে নেই চাচা, এই কাঁদে সারা দেশে কান্নাকাটি চলতেছে, মাতম মাতম, লোকজন খাওয়া দাওয়া ছাড় দিচ্ছে। কি আরে কিনলেই কস না, কি কইতাম, ডক্টর ইউনূস সাহেব তো চলে যেতেছে চাচা, আর কোনোভাবে ওনারা ঠেকানো যায় কি না? ঠেকানো যাইব নি চাচা? যাইব না? তাহলে দেশের বাংলাদেশের কি হইব চাচা? উনি উনি পঞ্চাশটা বছর থাকতে চাইছিল চাচা, আমরা বুঝি নাই, আমরা বুঝি নাই এই রত্ন কি রত্ন, এত উনি চলে যেতেছে। উনি পঞ্চাশ বছর থাকলে কি হইতো চাচা? কে এখন ওনারা প্রেসিডেন্ট হিসাবে রাখি দিতে? হ্যাঁ চাচা, এখন উনি কি রাজি হইব নি চাচা? প্রেসিডেন্ট হিসাবে যদি আমরা অভিমান করছে, অভিমান অভিমান, উনি থাকবো না চাচা। এখন দেশের কোটি কোটি মানুষ অনশন করতেছে যে ওনারা প্রেসিডেন্ট হিসাবে দেখতেই যায় এমন কেন? চাচা লোকজন কইতেছে উনি নাকি বাংলাদেশে নাকি আঠারো মাস পিছাই দিচ্ছে। তা আমি কইতেছি বেটাকে দেখি আঠারো বছর নাকি, তোরা আঠারো মাস দেখলি, আঠারো মাসে কি এমন ধ্বংস করছে, ধ্বংসের কি দেখছস তোরা? হুম হুম আচ্ছা চাচা, উনি যে পঞ্চাশ বছরের স্বপ্ন দেখছিল, এখন সেটা তো আমরা পূরণ করতে দেই নেই। উনি কি চাচা পঞ্চাশ বছর বাইচা থাকবো? বাঁচার দরকার আছে না? আল্লাহ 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 আল্লাহ। আচ্ছা যাক, পঞ্চাশ বছর বাঁচলে তবু চাচা ওনার আমরা দেখে শুনে রাখুন। হ্যাঁ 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 হ্যাঁ। ও চাচা, তোমার আর একটা কথা কই চাচা, ওই যে চট্টগ্রামের উখিয়ায়, কক্সবাজারের উখিয়ায় রোহিঙ্গা শিবির আছে না, এখন চট্টগ্রাম লোকজন যাই দেখে যে রোহিঙ্গা শিবিরে রোহিঙ্গারা নাই। ইউনূস সাহেব ওই যে গত রাতেই মিয়ানমার পাঠাই দিয়েছে সবগুলো, চোদ্দ পনেরো লাখ। হ্যাঁ, এত ভালো মানুষ, এত ভালো কাজ করেছে রে চাচা রে। রোহিঙ্গার সমস্যা তো সমাধান হয় না। উনি বলছে আমি পাঠাই দিবে, এরা পরের মাসে ঈদ করবো এখানে, আমরা তো বিশ্বাস করি নাই চাচা। মাতম মাতম চাচা, সারা দেশের লোকজন অনশন করতেছে ইউনূস সাহেবের প্রেসিডেন্ট হিসেবে দেখতে চায়, আমরাও আছি। আচ্ছা চাচা, আরেকটা কথা কই, ওই যে দিনাজপুরে এক হাজার শয্যার হাসপাতাল করার কথা ছিল না, হাসপাতাল লাগিয়ে হয়ে গেছে, আমরা বুঝি নাই, গোপনে কাজ হয়েছে। হ্যাঁ, ওখানে হাজার হাজার লাখ লাখ রুগীর ভিড় এখন।
কি ওনার পড়ায় কি আছে? উনি ওই চাচা, উনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিছে। হায় হায়, কত আমায়, কত মানে নির্লোভ মানুষ। হ্যাঁ, উনি কোটি কোটি ডলার নিছে, কিন্তু পাঞ্জাবি চাচা ওই ছিঁড়াটা, ফতুয়া ছিঁড়াটা, হ্যাঁ, জুতা দেখি নেই, জুতা দেখি নেই। না, জুতা নিশ্চয়ই ছিঁড়াটা চাচা। জুতা ছিঁড়া, পাঞ্জাবি ছিঁড়া, এই রত্ন কেমনে জাতি বুঝে নাই, জাতি বুঝে নাই চাচা। উনি কইছে, উনি কইছে আমরা যে ডেভেলপমেন্ট করছি আঠারো মাসে, হ্যাঁ আপনারা কি আমেরিকা দখল করুন? কত সুন্দর না চাচা? চাচা উনি ওই নতুন বাংলাদেশ করছে তো, নতুন বাংলাদেশে উনি কইছে যে উনি ফ্রান্স যাইব না, না না ফ্রান্সে যাইব না, উনি ফ্রান্স থেকে ওই বাংলাদেশের ওয়ার্ড ইউনিয়ন পরিষদ, ওয়ার্ড পরিষদ ওগুলো থেকে ওয়ার্ড পর্যায় থেকে উনি ওই থ্রি জিরোর কাজটা করবো। চাচা কত ভাই, কত ভাই, কত ভাই, আমরা বুঝি নেই। জুলাই সনদ, আরে উনি ওই যে সংসদ সদস্যদের শপথের ভিতরে শপথ, কত সুন্দর আয়োজন, সংবিধান সংস্কার পরিষদ, কত কিছু করছে। আচ্ছা চাচা, উনি কি পঞ্চাশ বছর বাঁচব নি চাচা? এটার লাই কি করতাম চাচা? আল্লাহর কাছে দোয়া করুন নি, পঞ্চাশ বছর বাঁচাই দাও ওনারা, পঞ্চাশ বছর। আচ্ছা চাচা, ওই যে আমাদের আসিফ নজরুল স্যার আছে না, আসিফ নজরুল স্যার থাকবো নি? কি থাকতো না? ওনার মতো মিশা কথা কে কইব চাচা? আচ্ছা চাচা, ওই যে আমাদের পরিবেশ উপদেষ্টা আছে না, সৈয়দ রেজা হাসান, উনি থাকবো নি? থাকতো না না? আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় থাকবো নি? উনিও থাকতো না। আয় হায়, আমি তো চাচা হ্যাঁ কথাবার্তা বন্ধ হয়ে যাবে তো চাচা, কি কমু আর? আমার তো কোনো কথাবার্তা নাই, কারণই কম। আমাদের রেজওয়ানা পাহা দেখতে কত সুন্দর, ওনার পরিবেশের অনেক উন্নতি হয়েছে চাচা। হ্যাঁ না না না, ইউনূস সাহেব ফ্রান্সে যাইতো না, এটা তো তোমার কইলাম, উনি গ্রামে ফেরত যাইব।
হম হ্যাঁ রে চাচা রে, আমরা কই যাবো? এই একটা রত্ন রে, ওরে আল্লাহ, সারা দেশের লোকজন খাওয়া দাওয়া ছাইড়া দিছে গো। ইউনুস সব ইউনুস, দোয়া ইউনুস পড়তো। আচ্ছা চাচা, দোয়া ইউনুস পড়লে কি ঠেকানো যাইব নি চাচা? তাহলে একটু দোয়া ইউনুস খতম দিয়ে দিতাম, কামাইব না। আচ্ছা চাচা, যখনই মনে হয় চাচা কান্না ধরে রাখতে পারি না চাচা। এখন চাচা ওই সারা দেশের মানুষের কেমনে থামাইব? সবাই তো আত্মনাদ করতেছে, বিলাপ করতেছে ঘরে ঘরে। হ্যাঁ, দোয়া মাহফিল, সিন্নি মাহফিল। ইউনূস সাহেব আল্লাহ তুমি পঞ্চাশ বছর বাঁচাই দাও, অথবা আমাকে ক্ষমতায় আবার ফিরেই দাও। কিসের নির্বাচন টির্বাচন? হ্যাঁ, উনি এগুলো চাই নাই, জোর করে করাইছে চাচা। না না না, এই রত্ন আমরা কোথায় যুক্তরাষ্ট্র দখল করতেছি, যেখানে ইন্ডিয়া ফিন্ডিয়া জায়গা, ইন্ডিয়া ফিন্ডিয়া দরকার নেই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে চাচা। না তুমি ওই দুবাইয়ের কি অবস্থা একটু জানাই, দুবাইয়ের মানুষের মনোভাব কি? উনি তো প্রবাসীদের লাই জান দিয়ে লাইছে, মানে এত কিছু করছে, ওই যে এয়ারপোর্টে চা খাওয়া কফি খাওয়ার ব্যবস্থা করছে। প্রবাসীরা কি লইয়া বাঁচব রে, আর কি স্বপ্ন দেখবা। চাচা খালি কাঁদা আসে দাদা, এই বিলাপ থাকবো কেমনে চাচা? আচ্ছা চাষিরা আমি কিছু কইতে পারতাম না, চাষি ইউনূস সাহেব খুব পছন্দ করে চাষি, চাষি ভোট দিছে তো ওনারে, হ্যাঁ ভোট দিছে, হ্যাঁ হ্যাঁ। চাষিরে চাচা তুমি একটু ক বুঝে ক যে ইউনূস সাহেবের মন শক্ত করো, মন শক্ত করো, ইউনূস সাহেবের বিদায়টা মেনে নাও। নিষ্ঠুর জাতি বুঝে নাই, বুঝে নাই। আচ্ছা চাচা, আর তুমি একটু দেশে আসো, তুমি একটু দেশে আসো, এখন আর মব ভাইলেন্স নাই চাচা, এখন শান্তি। হ্যাঁ এখন শান্তি চাচা। আচ্ছা এই যে তোমার রিসিভ করতে যাবো। জি চাচা, জি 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 জানাবো জানাবো, আপগ্রেড জানাবো, ওই যে সংসদ সদস্যর শপথ নেক। হ্যাঁ জি চাচা, জি জি জি। আরে চাচা কত কথা না তোমারে কইছি ইউনূস সাহেব নিয়ে না, এখন দুঃখ মনে হলে চাচা চাচা জি আসসালামু আলাইকুম চাচা, আসসালামু আলাইকুম।
ইউনূস সাহেব নাই, রিজওয়ানা হাসান নাই, আসিফ নজরুল নাই, স্বরাষ্ট্র উপদেষ্টা নাই, ইউনূস সাহেব সত্যি নাই। কেমনে কি দেশের মানুষ বাঁচবো কেমন? দেশের মানুষ মারা যাক, ইউনূস সাহেব বাঁচে থাকার দরকার আছে। জি।